বুটের ডাল দিয়ে গরুর মাংস এই রান্নাটা কিন্তু আমরা সবাই খেতে খুবই পছন্দ করি। রুটি, পরোটা কিংবা খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। চলেন তাহলে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি আদা, রসুন, জিরা, মিষ্টি সস আর এলাচ সব কিছু একত্রে বেটে নিয়েছি। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি হাড়, চর্বি, সলিড মাংস সব কিছু মিলে 2 কেজি মাংস নিয়ে নিয়েছি। আর 1 কাপের মতো আমি বুটের ডালটা নিয়ে নিছি। ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজে রেখেছিলাম। এরপরে রান্নার জন্য আমি সব মশলা এখানে রেডি করে নিতেছি, যাতে রান্নাটা খুব ঝটপট করে নিতে পারি। আগে থেকে বেটে রাখা মশলাগুলো নিয়ে নিছি। এরপরে 2 চামচ লবণ নিয়ে নিলাম। পরে আমি আমার পরিমাণ মতো মরিচের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি 4 চামচ মরিচের গুঁড়া নিতেছি। এরপরে নিয়ে নিলাম হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিলাম জয়িত্রী, জায়ফল। এরপরে দিয়ে দিলাম 4টা লং। লংয়ের মাথায় যে একটা গোল থাকে এটা আমি ফেলে দিতেছি, এতে করে তরকারিতে কিন্তু ঝাঁঝালো ভাবটা থাকবে না। দিয়ে দিলাম কয়েক টুকরা দারচিনি। যেহেতু আমি আগেই বেটে নিয়েছি এর জন্য এখানে আমি 4টা ব্যবহার করতেছি। এরপরে একটি কড়ার মধ্যে আমি সরিষার তেল ব্যবহার করছি। এখানে সরিষার তেলটা দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলাগুলা। গরম মশলা আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাগুলা। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি অল্প একটু পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে আমি এর মধ্যে সব ধরনের গুঁড়া মশলা যে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। এরপরে আমি এখানে আরও একটু অল্প পরিমাণে পানি অ্যাড করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশ অনেকটা টাইম নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নেব। কে কে গরুর মাংস বুটের ডাল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি বলতেছিল একটু ভাপ দিয়ে নিতে, ওনার কাছে বুটের ডালের সেন্টটা বেশি ভালো লাগে না, এর জন্য আমি একটু ভাপ দিয়ে নিতেছি। আর ঢাকনাটা খুলে আমি বারে বারে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতেছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে ঝরিয়ে রাখা মাংসগুলা দিয়ে দিতেছি। বুটের ডালটা কিন্তু আমি 2-3 মিনিটের মতো জাল দিয়ে নিব। বেশিক্ষণ ভাপ দিলে কিন্তু বুটের ডাল পরে মাংস দিলে গলে যেতে পারে। আপনারা কিন্তু চাইলে ভাপ না দিয়েও বুটের ডাল সরাসরি ব্যবহার করতে পারেন। এরপরে মশলার সাথে মাংসগুলা খুব ভালো করে মিশিয়ে নিতেছি। বুটের ডালটা 2-3 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে তারপর আমি পানিগুলো একদম ঝরিয়ে নিতেছি। আর আজকে বুটের ডাল আর গরুর মাংসের সাথে আরও কি কি রান্না করলাম সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে যাবেন।
বেশ অনেকটা সময় আমি কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা একদম খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি বুটের ডালগুলা দিয়ে দিলাম। পরে মাংস, ডাল, মশলা খুব ভালো করে নেড়েচেড়ে একত্রে মিশিয়ে নিতেছি। ডালগুলা দিয়ে আমি খুব বেশিক্ষণ কষিয়ে নেব না, কারণ আগে থেকে একটু ভাপ দিয়ে নিছি। মাংসটা যখন খুব ভালো করে এরকম কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি পানি ব্যবহার করতেছি। যে যতখানি ঝোল খাবেন সে ততখানি পানিটা ব্যবহার করবেন। এখানে আমি কিন্তু একদম হাতে মেখে খিচুড়িটা বসিয়ে দিয়েছি ডাল চাল দিয়ে। আজকে আমরা বুটের ডাল আর মাংসের সাথে খিচুড়ি, ডিম ভুনা, শুটকি ভর্তা আর পটল ভাজি, এটাই ছিল কিন্তু আজকে আমাদের দুপুরের মেনু। এই যে এখানে ডিমটা ভেজে তারপরে আমি ভুনা করে নিতেছি। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই এভাবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।